উপহার হিসেবে আরও ছয় লাখ ডোজ ভ্যাকসিন দেবে চীন। কোভিড নাইন্টিন প্রতিষেধকের আরও ছয় লাখ ডোজের দ্বিতীয় চালানটিও বাংলাদেশে উপহার হিসেবে পাঠাবে চীন। চীনা পররাষ্ট্রমন্ত্রী ও দেশটির স্টেট কাউন্সিলর ওয়াং ই শুক্রবার তার বাংলাদেশি প্রতিপক্ষ ডক্টর এ কে আব্দুল মোমেনের সঙ্গে এক ফোন আলাপে এই সিদ্ধান্তের কথা জানান। মাত্র নয় দিন আগেই পাঁচ লাখ ডোজের প্রথম চালান উপহার দেয় বেজিং। তারপর সাম্প্রতিক সিদ্ধান্ত দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের প্রতি চীনের অতি গুরুত্ব আরোপের দিকটি তুলে ধরেছে বলে জানিয়েছে ঢাকায় অবস্থিত গণচীনের দূতাবাস। চীনা দূতাবাসের মিনিস্টার কাউন্সিলর ও ডিসিএম হুয়াল ইয়ান বলেন, সুসময় হোক বা দুঃসময়, চীন সবসময় তার বাংলাদেশি বন্ধুদের পাশেই থাকবে। দূতাবাস জানায়, বাংলাদেশের মহামারী পরিস্থিতির উপর ঘনিষ্ঠভাবে নজর রাখছে দেশটি। মহামারীর দ্বিতীয় ঢেউয়ের প্রাদুর্ভাব চলাকালে বন্ধুরাষ্ট্র বাংলাদেশের জরুরি ভ্যাকসিন চাহিদা নিয়েও চীন উদ্বিগ্ন। এজন্যই নিজ দেশসহ বিশ্বব্যাপী বিপুল চাহিদা থাকা সত্ত্বেও বাংলাদেশের সরবরাহের উদ্যোগ নেওয়া হয়েছে। উপহারের দ্বিতীয় চালানটি পৌঁছালে তা বাংলাদেশ সরকার ও জনগণকে কোভিড প্রাদুর্ভাবের বিরুদ্ধে শক্তিশালী সুরক্ষা তৈরিতে সাহায্য করবে বলেও চীনা দূতাবাস আশা প্রকাশ করে। পাশাপাশি আগামী দিনে বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশকে কোভিড বিরোধী লড়াইয়ে দরকারি সব রকম সহায়তা দিতেও চীন আগ্রহী বলে জানানো হয়। একই সঙ্গে বাংলাদেশের সঙ্গে মহামারী বিরোধী সহযোগিতার ভিত্তি মজবুত করে উভয় দেশের জনগণের স্বাস্থ্য ও জীবনের নিরাপত্তা নিশ্চিতে কাজ করতে আগ্রহী বেইজিং। বাংলাদেশ জরুরি ভিত্তিতে করোনা টিকা খুঁজছে জানিয়ে শুক্রবার পররাষ্ট্রমন্ত্রী জানান, যুক্তরাষ্ট্রসহ যে কোনো দেশ থেকে ভ্যাকসিন চালান নিতে সরকার প্রস্তুত রয়েছে। সিএনএনকে দেয়া এক লাইভ সাক্ষাৎকারে তিনি বলেন, জরুরি ভিত্তিতে আমাদের ভ্যাকসিন দরকার, কোনো চালান এলে আমরা তার সাথে সাথে গ্রহণ করব। ডক্টর মোমেন বলেন, সবচেয়ে বড় সমস্যা হলো বাংলাদেশের অনেক জনগণ যারা অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনেকার প্রথম ডোজ নিয়েছে, তারা এখনও দ্বিতীয় ডোজ নিতে পারেনি। দেশে জরুরি প্রয়োজনে করোনা টিকা চাহিদা মেটাতে ভারতকে অব্যাহত অনুরোধ করা ছাড়াও যুক্তরাষ্ট্র, চীন, কানাডা, রাশিয়া, যুক্তরাজ্য সহ একাধিক দেশ থেকে সরকার ভ্যাকসিন পাওয়ার চেষ্টা করছে বলে ডক্টর এ কে আব্দুল মোমেন বৃহস্পতিবার জানিয়েছেন।